আজকে এই দেশকে আবার অশান্তি তৈরি করার জন্যে আজকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত নেতারা যাদের কাছে নিরাপদ নয়, আজকে নিজেদের দলের লোক যাদের কাছে নিরাপদ নয়, আজকে প্রতিটা ক্ষেত্রে যেখানে চাঁদা, যেখানে সোহাগের মতো আমাদের বাংলাদেশের সন্তানকে পাথর মেরে আইয়ামে জাহিলিয়াতকেও ছাড়িয়ে দিয়েছে, তাদের পক্ষে স্লোগান তুলে তাদেরকে ধিক্কার জানাই, তাদেরকে অপমান করে বাংলার জমিন থেকে বের করতে হবে, বাংলার জমিনকে সোনার দেশ হিসেবে গ্রহণ করতে হবে। সেই হিসাবে।
আমরা স্বাধীনতা অর্জন করেছি, চুয়ান্ন বছর পূর্ণ হয়েছে। এই চুয়ান্ন বছরে কারা ক্ষমতায় ছিল আপনারা সবাই জানেন। ক্ষমতায় থেকে আমাদের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। শেষমেশ হাসিনা পুরো অর্থ নিয়েই বাংলাদেশ থেকে ভেঙে গিয়েছে।
বাংলাদেশে একটি আগামী দিনে ঐক্যবদ্ধ আন্দোলন, ঐক্যবদ্ধ নির্বাচন এবং আগামী দিনে বাংলাদেশকে কল্যাণকর একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা। সেই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা এদেশের মানুষের কাছে ন্যায় এবং ইনসাফ কায়েম করতে চাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিশাল সমাবেশের এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগর শাখার মুহতারাম নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এ সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি চরমোনাইয়ের পীর সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী জেলা শাখাকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই যে ওনারা আমাদেরকে ওনাদের এই সমাবেশে বক্তব্য রাখার সুযোগ করে দিয়েছেন, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদও জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আমরা এই বাংলাদেশে বিগত সতেরো বছরে এই বাংলাদেশের মানুষ কি অবস্থায় ছিল এটি নতুন করে বর্ণনার প্রয়োজন পড়ে না। সবচেয়ে জুলুম নির্যাতনের শিকার হয়েছে এদেশে টুপিওয়ালা, দাড়িওয়ালা আলেম ওলামারা।
আমরা চাই না এই বাংলাদেশে আর আলেম ওলামাদের ওপর কেউ জুলুম নির্যাতন করুক। এজন্য আমরা চাই বাংলাদেশে একটি আগামী দিনে ঐক্যবদ্ধ আন্দোলন, ঐক্যবদ্ধ নির্বাচন এবং আগামী দিনে বাংলাদেশকে কল্যাণকর একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা। সেই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা এদেশের মানুষের কাছে ন্যায় এবং ইনসাফ কায়েম করতে চাই। সংগ্রামী ভাইরা, তাই আমি আমার কথা আর বাড়াতে চাই না। যেহেতু প্রধান অতিথি এসেছেন, আমি ওনাকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আগামী দিনে এদেশে ঐক্যবদ্ধভাবে সকল কার্যক্রম পরিচালনার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
islami andolan bangladesh Rajshahi জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, রাজশাহী জেলার সভাপতি জনাব হাফেজ মাওলানা মুর্শেদ আলম ফারুকী উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এই দেশের মাটি ও মানুষের আধ্যাত্মিক নেতা, মানুষের অধিকার প্রতিষ্ঠার অন্যতম সিপাল সালার হযরত মাওলানা মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। সাথী ও বন্ধুগণ, আমির বক্তব্য দিবেন, আমি দুই একটি কথা বলে আমার আলোচনা শেষ করতে চাই। আমরা স্বাধীনতা অর্জন করেছি, চুয়ান্ন বছর পূর্ণ হয়েছে। এই চুয়ান্ন বছরে কারা ক্ষমতায় ছিল আপনারা সবাই জানেন। ক্ষমতায় থেকে আমাদের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। শেষমেশ হাসিনা পুরো অর্থ নিয়েই বাংলাদেশ থেকে ভেঙে গিয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, আমাদের সংস্কৃতিকে শেষ করে দিয়েছে। শিক্ষা আর সংস্কৃতি এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যে নেশা টাকার জন্য সন্তান তার পিতামাতাকে হত্যা করে। এটা হলো আমাদের শিক্ষার সংস্কৃতি। আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে এবং ধর্মীয় শিক্ষাকে ঝাড়ু দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের বিচার ব্যবস্থাকে ফরমাইশি বিচার ব্যবস্থায় পরিণত করা হয়েছে। বাংলাদেশ পাঁচই আগস্টের পরে আমরা ভেবেছিলাম বিচার ব্যবস্থা স্বাধীন হবে, না, গত চব্বিশের পাঁচ আগস্টের পরেও এখন আমাদের বিচার ব্যবস্থা এখনো স্বাধীনভাবে রায় দিতে পারে না।
আমাদের তিপ্পান্ন বছরে আমরা ভোটের অধিকার পাই নাই। বাংলাদেশ এই চুয়ান্ন তিপ্পান্ন বছরে কোন সরকারেই তাদের স্বার্থে চাঁদাবাজি আর সন্ত্রাসী ক্ষমতাকে কুক্ষিগত করার স্বার্থে একটি সুন্দর নির্বাচনী নিয়ম এবং ব্যবস্থা প্রণয়ন করে নাই। সেই জন্য আমাদের আমির একটি ফর্মুলা দিয়েছেন, সেটা হলো পিআর পদ্ধতি ফর্মুলা। যেহেতু বাংলাদেশে নির্দিষ্ট কোনো নির্বাচন ব্যবস্থা নাই, অতএব পুরা বিশ্বের মধ্যে অধিকাংশ রাষ্ট্রে যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত রয়েছে সেইখানে পিআর পদ্ধতির অনুশীলন করা হয়। বাংলাদেশ যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে সমস্যা কি? যারা ক্ষমতায় যায় তারা স্বৈরাচার হয়ে যায়। প্রার্থী ঘোষণা করার পরে একটি বড় দল যারা প্রধানমন্ত্রী হিসাবে নাম ঘোষণা করে দিয়েছেন, আমরা জানতে চাই নির্বাচন হয় নাই, প্রধানমন্ত্রী হিসাবে নাম কিভাবে আসে? নির্বাচন হওয়ার আগে প্রধানমন্ত্রী হিসাবে নাম ঘোষণা করে দিয়েছেন। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনাদের বিভিন্ন জায়গায় এই পর্যন্ত প্রায় চার শতাধিক লোক হত্যাকাণ্ডের শিকার হয়েছে নিজেদের কোন্দলের কারণে। এখনো আপনারা প্রার্থী ঘোষণা করেন নাই। আপনাদের কর্মীদের নিরাপত্তার জন্য, আপনাদের নেতাদের নিরাপত্তার জন্য, আপনাদের প্রার্থীদের নিরাপত্তার জন্য চরমোনাইয়ের পীর সাহেব ঘোষিত পিআর পদ্ধতি এক নম্বর মহা ঔষধ। আসুন, পিআর পদ্ধতি হইলে আপনাদের প্রার্থীদের দ্বন্দ্বে আমরা নিশ্চয়তা দিতে পারি আপনাদের কোনো নেতা কর্মী হত্যাকাণ্ডের শিকার হবে না। আমরা শঙ্কিত, প্রার্থীর নাম ঘোষণা করার পরে আপনাদের নেতা কর্মীরা আমাদের দেশের কি অবস্থা করে, এই জন্য আমরা শঙ্কিত। তাই আসুন পিআর পদ্ধতি আমরা গ্রহণ করি। এর মাধ্যমে প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হবে, প্রত্যেকটি কারো ভোট পৌঁছবে না, সবাই সকল ভোটার সকল নাগরিকের প্রতিনিধিত্ব থাকবে সংসদে। এই পদ্ধতি কি আমাদের পছন্দ নাকি বলেন? পিআর পদ্ধতিতে আমরা নির্বাচন চাই ইনশাল্লাহ। অতএব এই পিআর পদ্ধতির জন্য আমরা বন্ধু বান্ধব সবাইকে বুঝাবো, আন্দোলন করব, পাড়া মহল্লায় আন্দোলন আমরা গড়ে তুলব। আর একটি কথা, পাঁচ আগস্ট পর থেকে এক মাস কয়দিন হয়ে গেল, দশ দিন হয়ে গেল, এখনো এই বিপ্লব আর অভ্যুত্থানের সনদ রচিত হয় নাই।
একটি ঘোষণাপত্র পাঠ হয়েছে, এই ঘোষণাপত্রে ইসলাম এবং দেশের মানুষের কথা আসে নাই। এটাকে যেন তেন ভাবে একটি ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে। আমাদের আমির সংবাদ সম্মেলন করে বলে দিয়েছেন এই ঘোষণাপত্র সেই শাপলা চত্বরের কথা আসতে হবে, জুলাইয়ের কথা আসতে হবে। এই দেশে ষোলো বছরে ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলন হয়েছে সেই কথা আসতে হবে, স্বাধীনতার কথা আসতে হবে, বাউন্নর কথা আসতে হবে, পুরা বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস আসতে হবে, নতুবা এই ঘোষণাপত্র অপূর্ণাঙ্গ। সাথে সাথে সনদ আসতে হবে, জুলাইয়ের সনদ। বন্ধুরা আমার, এই সমস্ত কিছু করার জন্য যারা চুয়ান্ন বছরে ক্ষমতায় ছিল, ব্যর্থ হয়েছে, আমরা কি তাদের সেই ব্যর্থ দলগুলোকে আবার ক্ষমতায় নেব? আবার যদি নেন, সেই মান্দার কাছ থেকে মান্দারেই পাবো, আম পাওয়া যাবে না। রাজশাহীতে যদি আম পেতে হয়, তাল গাছ বুনলে কি আম পাবেন? আম পাবেন না। আমাদের সবার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, ধনী, গরিব, শিশু, কিশোর, পুরুষ, মহিলা, সকল স্তরের সকল মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে ইসলামকে পাঠিয়েছেন। আমাদের অধিকার সেই ইসলামের মধ্যে রয়েছে। ইসলাম যখন যেই দেশে যতটুকু বাস্তবায়ন হয়েছে, সেই দেশে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। আজকে ভারতে গণতন্ত্র চর্চা হয়, সেখানে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। আমেরিকা ফিলিস্তিনকে ফিলিস্তিনের উপর অবরোধ সৃষ্টি করছে, ইসরায়েলকে সহযোগিতার মাধ্যমে। এসব গণতন্ত্র নাম করা গণতন্ত্র দিয়ে এই দেশের মানুষ শান্তি পাবে না। সেটা আমরা চুয়ান্ন বছরে দেখেছি। মানুষকে যদি শান্তি দিতে হয়, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, স্বাধীনভাবে যদি বিচার কার্য সমাধান করতে হয়, সীমান্ত যদি রক্ষিত রাখতে হয়, তাহলে ইসলাম, ইসলামে হলো এই দেশের মানুষের মুক্তির গ্যারান্টি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির তথা ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল দল মত নির্বিশেষে যারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, দেশপ্রেমিক, মানুষের কল্যাণ করতে চায়, তাদেরকে নিয়ে আগামী নির্বাচনে এক বাক্সের ঘোষণা দিয়েছেন। সকল মানুষকে, সকল দলের মানুষকে, নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি, যারা সন্ত্রাস করেন তাদেরকে আহ্বান জানাচ্ছি তওবা করে চলে আসুন।
যারা চাঁদাবাজি করেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনার কল্যাণে, দেশের কল্যাণে চাঁদাবাজি বন্ধ করুন। ইসলামের সুশীতল ছায়াতলে চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বে যে একটি বৃহত্তর ইসলামী জোট হচ্ছে, নির্বাচনী সমঝোতা হচ্ছে, সেখানে আসুন আমরা সবাই মিলে এই দেশকে ভালোবেসে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে এই দেশের মানুষের কল্যাণে আন্দোলন করি। সবাইকে ধন্যবাদ, রাজশাহী জেলাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে স্লোগানে, পরিকল্পনা হবে ইসলাম প্রতিষ্ঠার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকের এই islami andolan bangladesh Rajshahi জেলা শাখা কর্তৃক আয়োজিত বিশাল সমাবেশের এ পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম অগ্র সৈনিক ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বক্তব্য রাখবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
islami andolan bangladesh Rajshahi জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল অন্যান্য ইসলামী দলের নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা ইকরাম, সামনে বিশেষ করে যারা উপস্থিত রয়েছেন ইসলাম, দেশ, মানবতা প্রেমিক আমার ভাইরা, রাজনীতি অর্থ হলো রাজার নীতি। হাঁসের ভিতরে বড় হাঁসের নাম হলো রাজহাঁস, আর নীতির ভিতরে সবচেয়ে বড় নীতি আদর্শ হলো রাজনীতি। কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশ স্বাধীনতার পরে চুয়ান্ন বছর হয়ে গেল, আসলে যে স্লোগানের মাধ্যমে একাত্তরে আমাদের দেশ স্বাধীন হয়েছিল তার মৌলিক মূল স্লোগান ছিল সাম্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং যেটাকে বলা হয় মানবতা। কিন্তু আজকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলি, যারা দেশ তেপ্পান্ন বছর পরিচালনা করেছে এদের মাধ্যমে মূলত একটাও আমরা বাংলাদেশের মানুষ দেখি নাই, বরঞ্চ আমরা দেখেছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। আমরা পেয়েছি আমাদের দেশে টাকা বিদেশে পাচার করে বেগমপাড়া তৈরি করেছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ তার সদ্য ভূমিমন্ত্রী, তিনটা দেশের ভিতরে শুধু তার বাড়ি পাওয়া গেছে ছয়শো বিশটার মতো বাড়ি, প্রায় পাঁচ হাজার সাতশো কোটি টাকার উপরে বাড়ির মূল্য। এ টাকা কি তার বাপ এবং দাদা রেখে গেছে, না ক্ষমতার চেয়ারে বসে আমাদের টাকা বিদেশে পাচার করে সেখানে অট্টালিকা তৈরি করেছে, বেগমপাড়া তৈরি করেছে? এদের পরিচালনা আমরা পেয়েছি আয়না ঘর, যেটা তামাম দুনিয়ার মধ্যে এত বড় বড় ইতিহাস আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি বিদেশের দালালি করা। পাঁচই আগস্টের পরে আমাদের দেশ সুন্দর একটা দেশ গড়ার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। এই সুন্দর ক্ষেত্র পাওয়ার পরেও যদি আমরা দেশকে সুন্দর করতে ব্যর্থ হই, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস পড়বে তখন আমাদেরকে তারা ধিক্কার জানাবে, আমাদেরকে ঘৃণা করবে, তারা আমাদেরকে নিয়ে সমালোচনা করবে। এই লক্ষ্যে islami andolan bangladesh এমন এক নীতি আদর্শ লালন করে, যেই নীতি আদর্শের মাধ্যমে তামাম দুনিয়ার ইতিহাস পড়লে আপনারা দেখবেন শুধু মুসলমান নয়, বিজাতিরা পর্যন্ত তাদের দেশ ছেড়ে শান্তির লক্ষ্যে তারা সেই নীতি আদর্শ যেখানে বাস্তবায়ন ছিল সেখানে বসবাস করেছে। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ তেপ্পান্ন বছর যারা দেশ পরিচালনা করেছিল তাদের শাসন আমরা দেখেছি। আবার নতুনভাবে তাদেরকে পরীক্ষা করার মতো আর কোনো সুযোগ আছে? যদি নাই থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন জাতি না ঘটায়, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না।
যেহেতু সুযোগ এসেছে, এখন আমাদেরকে এমন সিদ্ধান্ত নিতে হবে আর যেন সেই মায়ের কলিজা ফাটা চিৎকার আমাদের যেন কানে শুনতে না হয়। মা চিৎকার মেরে বলেছিল আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। আজকে সেই মুগ্ধের পানি পানি লাগবে, ওই অবস্থায় তার বুকের ভিতরে গুলি করে রাস্তায় ফেলা দিল। আপনাদের সেই আবু শাহিদের দৃশ্য এখন আমাদের চোখে ভাসছে। আমাদের দেশের টাকা পাচার হবে, আর বিদেশিরা আমাদের দেশে গোলাম বানাবে, তারা তাবেদারি করবে, আর আমরা তাদের গোলাম হিসেবে বসবাস করব। এটা আর বাংলার জমিনে হতে দেওয়া যায় না। এর পরিবর্তনের জন্যই আমি আমার ভাইদেরকে বলবো যে আজকে একটা নীতি আদর্শ, সেই নীতি আদর্শের দেশ পরিচালনা আমরা দেখি নাই। যে দেশের ভিতরে একশোর ভিতরে বিরানব্বই জনের মুসলমান বসবাস করে, মুসলমানদের নীতি আদর্শ হবে ইসলাম, আর বিজাতির ইসলামকে গ্রহণ করবে শান্তির লক্ষ্যে। কিন্তু দুর্ভাগ্য, আজকে আমরা তেপ্পান্ন বছর এত ঘটনা বাংলাদেশের ভিতরে দেখার পরেও এখনো কিন্তু এক দেশ, এক দল, একটা শ্রেণীর স্বার্থান্বেষী মহল আজকে এই দেশকে আবার অশান্তি তৈরি করার জন্য আজকে কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত নেতারা যাদের কাছে নিরাপদ নয়, আজকে নিজেদের দলের লোক যাদের কাছে নিরাপদ নয়, আজকে প্রতিটা ক্ষেত্রে যেখানে চাঁদা, যেখানে সোহাগের মতো আমাদের বাংলাদেশের সন্তানকে পাথর মেরে আইয়ামে জাহিলিয়াতকেও ছাড়িয়ে দিয়েছে, তাদের পক্ষে স্লোগান তুলে তাদেরকে ধিক্কার জানাই, তাদেরকে অপমান করে বাংলার জমিন থেকে বের করতে হবে, বাংলার জমিনকে সোনার দেশ হিসেবে গ্রহণ করতে হবে। সেই হিসাবে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, জমিন ফসল সুন্দর তৈরি করার ক্ষেত্র তৈরি হয়ে আছে। এখন যদি এই জমিনকে আমরা ইশালি করতে না পারি, তাহলে আবার সেই আগাছা জন্মাবে, আবার সেই খুনি জন্মাবে, আবার সেই চাঁদাবাজ জন্মাবে। আর মায়ের কোলে আমরা আর খালি হতে দেব না। আমাদের দেশের টাকা বিদেশে পাচার হতে আমরা দেব না। আমাদের দেশের টাকা আমাদের দেশেই রাখতে হবে।
সেই হিসাবে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, আমাদের কথায় অনেকে রাগ করেন, আমাদেরকে গালি দেন, কিন্তু একটা কথা মনে রেখেন, বাংলাদেশের ভিতরে পাঁচই আগস্টের পরে এখন কিন্তু আমার ভাইদের, আমার মা বোনদের, তারা কিন্তু নাকে তোল দিয়ে এখন ঘুমায় না। কে কি করছে এটা কিন্তু বাংলাদেশের জনগণ দেখছে। সেই হিসাবে দুনিয়াতে মুক্তি, আখেরাতে দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তির লক্ষ্যে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো। আমরা তো আল্লাহর রহমতে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সামনের আগামী জাতীয় নির্বাচন ইসলামের পক্ষে আমরা আল্লাহর ফজল একটু বাক্স দিতে পারি, এই সিদ্ধান্ত নিয়েই যেন বাস্তবায়ন বাংলাদেশের ভিতরে করতে পারি। আর পিয়ার পদ্ধতির নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট চরিত্র সরকার তৈরি হয় না। এই পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে জাতীয় সরকার তৈরি হয়। প্রতিটা ভোটার ভোটের ভোটাধিকার তাদের কাজে লাগবে, মূল্যায়ন করা হয় এবং এই দেশকে সুন্দর করার জন্যে আগের সেই তেপ্পান্ন বছরের সেই টাকা, যেটাকে বলা হয় কি টাকা, কালো টাকা, এবং পেশি শক্তি আর যেন ব্যবহার করতে না পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের রাজশাহী ছয় আসনের এখন আমি এক আসনের হাত পাখা প্রতীকে মুফতি আরিফুল ইসলামকে আপনাদের সামনে হাত পাখা প্রতীক দিয়ে আমি এমপি প্রার্থী হিসাবে আমি আপনাদের সামনে আমানত হিসাবে রেখে যাই। আলহামদুলিল্লাহ। আর রাজশাহী দুই আসনে মোহাম্মদ ফয়সাল হোসেন মনিকে আমরা হাত পাখা প্রতীকে আপনাদের সামনে প্রার্থী হিসেবে রেখে যাই, আলহামদুলিল্লাহ। এরপরে তিন আসনে হাফেজ মাওলানা ফজলুর রহমান, ফজলুর রহমান তাকে আমরা হাত পাখা প্রতীকে আপনাদের সামনে আমানত হিসেবে রেখে যাই। এরপরে পাঁচ আসনে আপনার হাফেজ মাওলানা রুহুল আমিন, তাকে হাত পাখা প্রতীক দিয়ে আপনাদের সামনে প্রার্থী হিসাবে ইসলামের পক্ষে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ হাত পাখা প্রতীকের এবং ইসলামের পক্ষের প্রার্থীদেরকে আল্লাহ বিজয় দান করুক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।